এই আল্লাহ তাআলার কথা একটু বলি। পৃথিবীর মধ্যে একশো পার্সেন্ট ভালোবাসা আছে। কত পার্সেন্ট? সবাই বলে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট ভালোবাসা রয়েছে। এই একশো পার্সেন্ট ভালোবাসার মধ্যে শুধু এক পার্সেন্ট ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষকে দিয়েছেন। আর একশো পার্সেন্টের মধ্যে যদি এক পার্সেন্ট দেয়া হয় আর কত থাকে? নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা থাকে। মুসলমান খুব ভালো করে খেয়াল করেন, এই এক পার্সেন্ট ভালোবাসার কারণে সব থেকে বেশি ভালোবাসার মানুষ, সব থেকে বেশি আপনজন হচ্ছেন আমাদের মা আর বাবা। কথা বলেন ঠিক কি না? মা বাবার চেয়ে বর্তমান এই দুনিয়ার মধ্যে কেউ আপন আছে? কখনো হতে পারে না। এই মা এই বাবা, ভালো করে খেয়াল রাখবেন, বোঝার জন্য কথাটা বলতেছি। একটা সন্তানকে ছোট থেকে আস্তে আস্তে বড় করে যখন বাবা সন্তানকে আস্তে আস্তে বড় বড় করতেছে, তখন কিন্তু নিজে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নিজে না খেয়ে ওই সন্তানকে মানুষ করে। কথা বলেন ঠিক কিনা? সন্তান যখন আস্তে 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 বড় হয়ে যায়, এমন এক সময় হয়ে যায় যে ওই সন্তান আর মা বাবার কথা কিন্তু শ্রবণ করে না। করে কি করে না? অনেকেই করে, বেশিরভাগই করে না। কারণ মা বাবা এত মায়া মহাব্বতের জিনিস, এত ভালোবাসার জিনিস। ওয়ামিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। وقال تعالى لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال تعالى وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Hello, hello, hello,
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই
hello, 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 hello.
যেদিন আমাদের কেউ আপন হবে না, কিয়ামতের ময়দানে সবাই যখন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও, সেই সময়ে শুধু একজন বলবে যে ইয়া উম্মতি ইয়া উম্মতি। তার নাম কি বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রাসূলের সাফায়াত পাওয়ার জন্য আমরা সবাই মহব্বতের সহিত দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলে এই পৃথিবীতে সবই অভিনয়। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলেও পৃথিবীতে সবই অভিনয়। সুসময়ে পাশে থাকে আছে বহু লোক, সুসময়ে পাশে থাকে আছে বহু লোক, বিপদেও দূরে ফেলে দেয় সারা সব। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলেও পৃথিবীতে সবই অভিনয়, আসলেও পৃথিবীতে সবই অভিনয়। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার জন্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, অত্যন্ত মায়া করে, অত্যন্ত মহাব্বত করে আজকে বরকতময় মাসে যে আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে আসছে যে জান্নাতের বাগান, যে জান্নাতে বাগানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আগে আগে এই প্যান্ডেলে আসার তৌফিক দান করেছে, এজন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমরা যখন এই যে বলেন তো নিয়ামত কার আদায় করলাম? আল্লাহ তাআলার নিয়ামত। আজকে আলোচনা নিয়ামত সম্পর্কে হবে, এমন এমন আলোচনা হবে যেটা আমরা কোনোদিন এখনো শুনি নেই। নিয়ামত যে আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, এই আল্লাহ তাআলার জন্য আরেকবার আমরা মন থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা দরুদ পাঠ করে নেই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে নিয়ামত সম্পর্কে কথা বলেছি, এই নিয়ামত সম্পর্কে কিছু কথা বলবো ইনশা আল্লাহ। আজকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত না দিত, তাহলে কি আমরা এখানে বসতে পারতাম? কখনো কিন্তু বসতে পারতাম না, কেউ বলতে পারবে না।
আমি বলি, যারা এখনো চায়ের দোকানে আছেন, যারা মুরব্বী হয়ে গিয়েছেন তাদের জন্য সুসংবাদ। যারা আলেমের মর্যাদা পেতে চান, যারা আলেমের সোহবত পেতে চান, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে দারাজাত মানে সম্মানিত মর্যাদাপূর্ণ ওই সমস্ত ব্যক্তি যারা কোনো দিনই আলোচনা শুনে ওই আলোচনাটায় মনোযোগ দিয়ে সেখানে বসে যায়। বলি সুবহানাল্লাহি বিহামদিহি। যারা মুরব্বী বাবাজিরা আছেন, যারা যুবক ভাইয়েরা আছেন, তারা এদিকে সেদিকে আর সময় নষ্ট না করে আজকে একটু আমাদের এই বেড়াকুটি বাজারে রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে যে তাফসির মাহফিলের আয়োজন করা হয়েছে, আজকের সময়টা এখানে দেন। এই এমন একটা সময় কাল কেয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হতে পারে। বলি সুবহানাল্লাহি বিহামদিহি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত মায়া, এত মহাব্বত, এত ভালোবাসা দিয়ে এখানে আনলেন, এই আল্লাহ তাআলার কথা একটু বলি। পৃথিবীর মধ্যে একশো পার্সেন্ট ভালোবাসা আছে। কত পার্সেন্ট? সবাই বলে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট ভালোবাসা রয়েছে। এই একশো পার্সেন্ট ভালোবাসার মধ্যে শুধু এক পার্সেন্ট ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষকে দিয়েছেন। আর একশো পার্সেন্টের মধ্যে যদি এক পার্সেন্ট দেয়া হয়, আর কত থাকে? নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা থাকে। মুসলমান খুব ভালো করে খেয়াল করেন, এই এক পার্সেন্ট ভালোবাসার কারণে সব থেকে বেশি ভালোবাসার মানুষ, সব থেকে বেশি আপনজন হচ্ছেন আমাদের মা আর বাবা। কথা বলেন ঠিক কি না? মা বাবার চেয়ে বর্তমান এই দুনিয়ার মধ্যে কেউ আপন আছে? কখনো হতে পারে না। এই মা, এই বাবা, ভালো করে খেয়াল রাখবেন, বোঝার জন্য কথাটা বলতেছি। একটা সন্তানকে ছোট থেকে আস্তে আস্তে বড় করে যখন বাবা সন্তানকে আস্তে আস্তে বড় বড় করতেছে, তখন কিন্তু নিজে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, নিজে না খেয়ে ওই সন্তানকে মানুষ করে। কথা বলেন ঠিক কিনা? সন্তান যখন আস্তে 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 বড় হয়ে যায়, এমন এক সময় হয়ে যায় যে ওই সন্তান আর মা বাবার কথা কিন্তু শ্রবণ করে না। করে কি করে না? অনেকেই করে, বেশিরভাগই করে না। কারণ মা বাবা এত মায়া মহাব্বতের জিনিস, এত ভালোবাসার জিনিস, অত মনে হয় না। কিন্তু এক সময় বুঝে আসবে, যাদের মা দুনিয়ায় নাই, যাদের বাবা দুনিয়ায় নাই, তারা বোঝে যে মা কি রকম ছিল আর বাবা কি রকম ছিল।
কথাটা ভালো করে বুঝবেন। সন্তান যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, এমন সময় মা বাবার কথা শোনে না। সন্তানকে বলে যে বাবা তুমি তাড়াতাড়ি ঘুমায় যাও। সন্তান ঘুমায় না, সন্তান ঘুমায় না। এই সন্তান রাত জেগে জেগে ফোন ফোন ইউজ করে, ফোন ব্যবহার করে, রাত জেগে জেগে তার ঘুমকে নষ্ট করে দেয়। ফজরের সময় যখন হয়ে যায় বাবা ডাকে, আর সন্তান ঘুমের কারণে উঠতে পারে না। এমন এক সন্তান হতে হতে এমন পর্যায় হয়ে যায়, এমন কাজ করে ফেলে, এমন এক মুহূর্তে ওই বাবা ওই মা বলে ফেলে যে ও সন্তান, তোমার মতো সন্তান আমার দরকার নাই। বলে কি বলে না? অনেকে বলে না যে তোমার মতো সন্তান আমার দরকার নেই, তুমি আমার থেকে দূর হয়ে যাও। এমন কাজ করে ফেলেছে যে বাবা মা আর তাকে দেখতে পারে না, তাকে এক সময় বের করে দেয়। বের করে দেওয়ার পরে খুব খেয়াল করবেন, খুব মনোযোগ দিবেন, যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা যখন হয়ে যায়, বাবাও পেরেশান, মাও পেরেশান। সন্ধ্যা যখন হয়ে যায়, সন্তান এসে ডাক দেয়, ও মা দরজা খোলো মা। বাবা মাকে বলে দেয়, তুমি দরজা খুলবা না, ও বাইরে থাক, ওর মতো সন্তানের দরকার নেই। কিছু সময় চলে যাওয়ার পর আবার ওই সন্তান যখন বলে, মা ও মা দরজা খুলে দাও, মা একটু যখন দরজা খুলতে যায়, বাবা তখন বলে, তুমি খবরদার দরজা খুলবা না, দরজার কাছেও যাবা না। মারা কিন্তু একটু নরম হয়। যখন কিছুক্ষণ থাকার পরে এমন এক সময় হয়ে যায়, রাত যখন গভীর হয়ে যায়, মাও ঘুমায় না, বাবাও ঘুমায় না। এমন এক সময় হয়ে যায়, সন্তান যখন বলে, মা ও মা ও মা, তুমি যদি দরজা না খোলো মা, দেখো শিয়ালে ডাকতেছে, বাঘে ডাকতেছে, ও মা তোমার সন্তানকে যদি নিয়ে যায় খেয়ে ফেলবে, মা তুমি দরজা খোলো, আমি থাকতে পারতেছি না। বুঝে থাকলে বলেন তো দেখি, ওই মা দরজা খুলবে কি খুলবে না? বলেন না, খুলবে কি খুলবে না? মাকে যদি সবাই যদি আসি অপমান করে ফেলে, যদি সন্তানকে, তারপরে যে মা এত মায়া এত মহব্বত দিয়ে সন্তানকে বড় করে ফেলেছে যে না আমার এই সন্তান এই কাজ করতে পারে না। সন্তান যখন দূরে ঠেলে দেওয়ার পরে এক সময় কি কাছে টেনে নিল না?
কথাটা কি আপনারা বুঝতে পারছেন? এমন হতে পারে দেখবেন মায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলেছি, এমন এক সময় আমি মাকে ডাকতে ডাকতে এমন এক সময় মা আমাকে বুকে টেনে নেয়, নেয় কি নেয় না? দেখেন কথাটা আমি এজন্য বললাম, বাস্তবমুখী একটা উদাহরণ দিলে বুঝে আসবে। আজকে যারা আজকে যারা গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে যে আমি কি আমার গুনাহের কারণে মাপ পাবো? আছে না নাই? আছে না এমন মানুষ আছে না? অনেক মানুষ আছে যে আমি যে গুনাহ করেছি এই গুনাহ কি মাপ পাবো? সে পেরেশান পেরেশান হয়ে গিয়েছে, কি করব? তার আর কিচ্ছু ভালো লাগে না, নামাজ ভাল লাগে না, রোজা ভাল লাগে না, হজ ভাল লাগে না, যাকাত ভাল লাগে না, কিছুই ভাল লাগে না, কি করব? অবস্থা কি খুবই কঠিন। এখন এখান থেকে আমাদের একটু শিক্ষা নেন, একটু শিক্ষা নেন। যে মা যে বাবা একশো পার্সেন্টের ভালোবাসার মধ্যে এক পার্সেন্ট দেওয়ার কারণে যে মা আমাদেরকে দূরে ফেলে দিল, দূরে ঠেওয়ার পরে মায়ের সাথে এমন কাজ করে ফেলেছি, এমন অপবাদ দিয়েছি, মা আমাকে একবারে বলল যে তোমার এত আদরের সন্তান, তোমার মতো সন্তানের দরকার নেই, তুমি দূরে চলে যাও। এমন এক সময় ওই মা আমাদেরকে কি করলো, মাকে ক্ষমা চাইলাম, মায়ের কাছে মাফ চাওয়ার পরে ওই মা আমাদেরকে টেনে নিল। একটু বুঝে থাকলে বলেন যে যে আল্লাহ রব্বুল আলামিন নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা নিয়েছেন, তাহলে এক পার্সেন্ট ভালোবাসার দাম বেশি না নিরানব্বই পার্সেন্ট ভালোবাসার দাম বেশি? বলেন, এক পার্সেন্ট এক টাকার দাম বেশি না নিরানব্বই টাকার দাম বেশি? তাহলে আল্লাহ কত মহান। মনে রাখবেন, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, যারা মনে করতেছেন যে আমি এমন গুনাহ করে ফেলছি, আমার গুনার অভাব নাই, এখন আমি কি উপায় হব, আল্লাহ আমাকে কি মাফ করে দিবেন? এই ছোট্ট একটা মেসেজ থেকে বুঝে নেন যে মা আমাদেরকে এক পার্সেন্ট ভালোবাসার কারণে যে মা আমাদেরকে মাফ করে দিতে পারে, আর মায়ের থেকে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ এত সুন্দর করে, এত চমৎকার করে আমাদেরকে বানাইলেন জাহান্নাম দেওয়ার জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে এত মায়া করে, এত মহাব্বত করে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, জাহান্নাম দেওয়ার জন্য পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করলাম আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য। বলি সুবহানাল্লাহি বিহামদি। আজকে যারা এখান থেকে একটু শিক্ষা নেই যে যারা আমরা সলাত আদায় করি, কি আদায় করি? সলাত আদায় করি। এই সলাত যখন আদায় করি, কিছু কিছু মানুষের এরকম স্বভাব থাকতে পারে, যখন আমরা নামাজে যাই তখন যে জামাটা বারবার ব্যবহার করতেছি ওই জামাটাই কিন্তু পরে যাচ্ছি, ওই পাঞ্জাবিটা পরে যাচ্ছি, ওই গেঞ্জিটাই পরে যাচ্ছি। এই সময়ে খেয়াল রাখবেন, যদি আমরা যে কোনো একটা চাকরির ভাইবা হোক, যে কোনো একটা পরীক্ষা হোক, সেখানে আমরা এত সুন্দর এত স্মার্ট ভাবে যাচ্ছি, বুঝে থাকলে বলেন কথা বলেছি ঠিক কি না, এত সুন্দর করে যাচ্ছি সেখানে কিন্তু আমরা একটু খেয়াল করি না যে যে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে দাঁড়াইলাম, যে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইলাম, যে আল্লাহ তাআলাই আমাদেরকে দেখতেছেন। যদি এরকম নিজেকে মনে না হয় যে আমি আল্লাহকে দেখতেছি না, তাহলে মনে করবো যে কে দেখতেছেন আমাদেরকে? আল্লাহ তাআলাই আমাদেরকে দেখতেছেন। এই আল্লাহর সামনে আমরা জীর্ণ শীর্ণ খারাপ পোশাক পরে দাঁড়াই। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, আল্লাহর সামনে যখন দাঁড়াবো উত্তম পোশাক পরে দাঁড়াবো ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে যে কথাগুলো বলতেছি খুব ভালো করে মনে রাখবেন। আল্লাহ তাআলা যে সম্মানিত আমাদেরকে করলেন, যে নিয়ামত, নিয়ামত কি খুব ভালো করে মনে রাখেন। নিয়ামতটা কি জিনিস একটু ভালো করে বুঝে রাখেন। যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম দান করেছেন যে এরকম নিয়ামত হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, ভালো করে খেয়াল রাখবেন, হযরতে মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া আল্লাহ কাইফা আশকুরকা ইয়া রব, কেমনে আমি তোমার শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা আপনি বলে দেন, আল্লাহ আপনি বলে দেন কেমনে আপনার শুকরিয়া আদায় করব, আপনি আমাকে বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল আন আদাইতা আদাইতা আশ-শুকরা ইয়া মুসা, এ মুসা তুমি যে বলেছো কেমনে তোমার শুকরিয়া আদায় করব ইয়া রব, হে মালিক, সিজদা করার শুকরিয়ার নিয়ামত তো তুমি দিয়েছো, রুকু করার নিয়ামত তো তুমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছো, হাঁটা চলাফেরার নিয়ামত তো তুমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছো, ঘুমানোর নিয়ামত তো তুমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছো, এত ট্যাবলেট খাওয়ার পরও ঘুম ধরে না, এই নিয়ামতটা আল্লাহ তুমি আমাকে দিয়েছো। ও মালিক, ও আরশের মালিক আল্লাহ, কাইফা আশকুরকা ইয়া রব, কেমনে তোমার শুকরিয়া আদায় করব আল্লাহ আপনি আমাকে বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা তুমি যে এই কথা বলেছো কেমনে আদায় করব? আল আন আদাইতা আশ-শুকরা ইয়া মুসা, তুমি যে এটা বলেছো এই কথার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। যে কে রকম করে নিয়ামতের শুকরিয়া আদায় করব, খুব ভালো করে মনে রাখেন। আর একটা কথা শুধু বলেই শেষ করতেছি, একটা কথা, সিরিয়া শাম একটা দেশের নাম আছে কি নাই? এই দেশে একজন আব্দুন বান্দা, আশেক বান্দা, গোলাম বান্দা, আল্লাহ তাআলার প্রিয় বান্দা, এমন এবাদত, এমন দাসত্ব, এমন গোলামি করেছে, শুধু আল্লাহ তাআলার এবাদত এবাদতে করেছে, আব্দুন বান্দা হয়ে গেছে, সবচেয়ে প্রিয় বান্দা হয়ে গেছে। এই বান্দা খুব ভালো করে রাখবেন, শেষ কথা আমার এটা। এই বান্দা এমন এক বান্দা, আল্লাহর নিয়ামত আদায় করার জন্য মহাশূন্যে একটা মহাশূন্যে দিয়েছে, মহাশূন্যে একটা পাহাড়ের দেশে দিয়েছে, পাহাড়ের দেশে যে বলতেছে, ইয়া মালিক, হ্যাঁ আমি কেমনে শুকরিয়া আদায় করব আপনি বলে দেন। যখন এই বান্দাটা আস্তে আস্তে আগায়, আস্তে আস্তে আগায়, আগার পরে সামনে যখন এগিয়ে যাচ্ছে, যাওয়ার পরে দেখে ওই মরুভূমির ভেতরে একটা তাঁবু দেখা যায়, তাঁবু। এই তাঁবুর মধ্যে কি আছে, কি ব্যাপার, নিশ্চয়ই কোনো মানুষ রয়েছে। সেখানে চললো, যাওয়ার পরে আস্তে আস্তে যায়, যাওয়ার পরে একটা আওয়াজ আসে, আওয়াজ। এই আওয়াজ কিসের আওয়াজ? ওই ব্যক্তিটা আদায় করতেছে, ইয়া রব কাইফা আশকুরকা ইয়া রব, ও মালিক আপনি বলে দেন, আপনি যে আমাকে এত সুন্দর নিয়ামত দিয়েছো, কেমনে আমি তোমার নিয়ামত আদায় করব বলে দেন, আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারতেছি না। এটা দেখার পরে ওই ব্যক্তি ভিতরে গেলেন, তাঁবুর ভিতরে গেলেন। তাঁবুর ভিতরে যেয়ে দেখে একটা এমন একটা লোক যার দুই হাতও নাই, দুই পায়েও নাই। সুবহানাল্লাহ বললেন না? দুই হাতও নাই, দুই পাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে মেসেজ দিতেছেন যে খুব ভালো করে শুনে রাখো, যে যার হাতও নাই পাও নাই সে আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি আমাকে যে নিয়ামত দিয়েছে আপনি এর চেয়ে শুকরিয়া আমি কেমনে আদায় করব। ওই ব্যক্তি এসে বলে যে বান্দা তোমার তো হাতও নাই পাও নাই, তুমি কেমনে আল্লাহর শুকরিয়া আদায় করো? তারপরেও আল্লাহ তাআলার সে শুকরিয়া আদায় করে। আসলে আমি এই শুকরিয়ার বয়ান অনেক চমৎকার শেষে আলোচনা ছিল, যেটা আপনারা শুনলেই বুঝতে পারতেন। এজন্য সময়ের অভাবে, যেহেতু আপনারা জানেন আজকের আমাদের অনেক মেহমান রয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা সব সময় একটা জিনিস আদায় করতে পারবো তো ইনশাআল্লাহ।
বিপদে থাকলেও আলহামদুলিল্লাহ, সুখে থাকলেও আলহামদুলিল্লাহ। নিয়ামত বাড়িয়ে দিবেন কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। কোরআনের আয়াত দিয়ে শেষ করলাম। শুরু ছিল কোরআনের আয়াত, কোরআনের আয়াত দিয়ে শেষ। যদি কোনো বান্দা সমস্ত অবস্থায় এনি টাইম অল টাইম আমার শুকরিয়া আদায় করে, মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আরো ভালো কাজ করার তৌফিক দিব। বলি সুবহানাল্লাহি বিহামদি। ভালো কাজ করার তৌফিক দিব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমরা যতটুকু শুনলাম এই আলহামদুলিল্লাহ সমস্ত সময় বলার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি ছোট মানুষ, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের দোয়ায় রংপুরে এক ভালো জায়গায় খতিব হিসাবে নিয়োগ পেয়েছি আলহামদুলিল্লাহ। সেখানে আলোচনা করা হয়। আপনার নিজের সন্তান ভেবে এলাকার মধ্যে ভুল ত্রুটি হয়েছে আলহামদুলিল্লাহ করছি, সবাই জানেন, ভুল হতে পারে স্বাভাবিক। নিজের সন্তান ভেবে।